আজ আমরা যাই কাশফুলের কাশবনে। সাদা কাশফুলের সমারোহ, হালকা বাতাস আর মেঘলা আকাশ সব মিলিয়ে একটি মনোরম পরিবেশ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Zayan's Vlog. আজ আমি আর আমার ছেলের হাসি আর আনন্দের মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আজ বিকেলে আমি আর আমার ছেলে রিক্সা নিয়ে চলে গেলাম আফতাবনগরে কাশফুলের কাশবনে। কাশফুলের সমারোহ দেখে নিজেকে ধরে রাখতে পারিনি। আমাদের চোখের সামনে যেন স্বপ্নের মতো এক পৃথিবী ভেসে উঠেছে। আমি আর আমার ছেলে ধীরে ধীরে কাশফুলের গাছের কাছে গেলাম। কাশফুলগুলোকে হাতে ধরে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আমি একটি কাশফুল ছেলের জন্য বেছে নিয়ে তাকে উপহার দিলাম। সে খুশিতে কাশফুলটি নিয়ে খেলতে লাগলো। ছোট তার মুখের হাসি দেখে আমার দিনটি আলোকিত হয়ে উঠল। হঠাৎ করেই মা ছেলে ছবি তুলতে তুলতে কাশফুল নিয়ে খেলা আনন্দ করতে করতে চোখে পড়ল গ্যাস বেলুন। আমার ছেলে বলে উঠল, মা গ্যাস বেলুন চাই। তার এই ছোট আবদারটুকু মেটাতে আমি কিনে নিলাম নানা রঙের গ্যাস বেলুন। মা ছেলে এই গ্যাস বেলুন নিয়ে খেলতে খেলতে গ্যাস বেলুন উড়িয়ে বেশ কিছু ছবি এবং ফটোশুট করে নিলাম। হালকা বাতাসে মেঘলা আকাশ আর চারপাশে সাদা কাশফুলের সমারোহ যেন আমাদের হাসি আরো বাড়িয়ে দিল। কিছুক্ষণ কাশফুল নিয়ে আমরা খেললাম, হাসলাম, আনন্দের মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করলাম। আমার ছেলে এমন এক মিষ্টি মুহূর্ত উপহার দিল, সে একটি হলুদ ঘাসফুল আমার চুলে দিতে চাইল। ছোট এই মুহূর্তে আমার মন ভরে গেল ভালোবাসায়। এরপর আমরা কাশফুলের বটতলায় ছায়ায় কিছু সময় কাটালাম। আইসক্রিম খাওয়া, আখের রসের স্বাদ নেওয়া, ভাজা পোড়ার খেলা, সবকিছু মিলিয়েই যেন একটি ছোট্ট আনন্দের উৎসব হয়ে উঠল। তারপর আমরা ধীরে ধীরে বাসায় ফিরলাম, কিন্তু মনে থেকে গেল সেই মুহূর্তের উষ্ণতা। আজকের দিনটি আমাদের জন্য শুধু একটি সাধারণ দিনের নয়, বরং আমাদের মা ছেলের বন্ধন, ভালোবাসা এবং আনন্দের স্মৃতিময় দিন হয়ে থাকলো। এই ছোট মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে বড় আনন্দের উৎস। মা এবং ছেলে একসাথে কাটানো এই মুহূর্তগুলো মনে রাখার মতো হৃদয় ভরানো মুহূর্ত। সো গাইস, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।